Good morning friends, শুভ সকাল। আজ সুন্দরবন জার্নিংয়ের দ্বিতীয় দিন। আমরা এখন একটি সি বিচ চড়ে এসে ঠেকেছি, সীতারামপুর বিচ। এখানে নৌকোটা, বোটটা স্ট্যান্ড করলো। রাতে যেখানে কাটিয়েছি সেখান থেকে আরেকটু দূরে। আমরা এবার এখানে নামবো, এবার চা খাবো। এবং এই সীতারামপুরের বিচ একদম ভাবতেই পারা যাচ্ছে না।
বড় লঙ্কাটা গুছিয়ে না, ছোট লঙ্কাটা একটু ফেলে দাও, দিলে উপরের দিকে তুলে দেয়।
ও সীতারামপুর বিচে নামলাম। এই আমাদের লঞ্চ দেখতে পাচ্ছ, আর এর সৌন্দর্য। এই আমাদের লঞ্চ, আমাদের সব সাঙ্গপাঙ্গরা নামছে। আর বিচটা কত উঁচু দেখেছো, তাই জল থাকে।
যারা যারা আগের ভিডিও দেখেছো অবশ্যই দেখেছো আমরা কীরমভাবে মাছ ধরেছি, রাত কাটিয়েছি। সেই রাতের পরে সকাল, আজকে এখানেই চলবে আমাদের আনন্দ এবং মজা।
ঘুরতে ঘুরতে একটা জেলিফিশ পেয়েছি। জেলিফিশ তো জেলিফিশ, দেখতে পাচ্ছ। তো প্রতিটা মানুষের একবার করে এই সুন্দরবন জার্নিং দরকার। সুন্দরবন এবং এই দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশ বর্ডার থেকে আমাদের ভারতবর্ষে যে ছোট ছোট দ্বীপগুলো আছে, আমরা যেন এই দ্বীপগুলোকে ঘুরতে পারি, সে তেমন চিন্তা নিয়ে মাঝে মাঝে সুন্দরবন ভ্রমণ করতে হবে। আর কে কতগুলো দ্বীপ বা এই সুন্দরবনের জঙ্গল ভ্রমণ করেছো, এটাই সবথেকে বড় জরুরি। ভারতবর্ষে আনাচে কানাচে ছড়িয়ে জঙ্গল, দ্বীপ, এবং আমি চাই বিভিন্নভাবে সেই সমস্ত দ্বীপ জঙ্গলগুলোকে গিয়ে এক্সপ্লোর করব। তো বন্ধুরা, এখন সীতারামপুর বিচে আছি, পুরো ফাঁকা। রাত্রে এখানে জল ভর্তি ছিল, চারিদিকে ফাঁকা, শুনশান, অ্যান্ড জাস্ট ওয়াও ব্যাপার। ফোনে চার্জও নেই, ইলেকট্রিকটা সমস্যা করেছিল, বোর্ডের ভিতরে গিয়ে চার্জ দিতে হবে, তাই যতটা তোলা যাচ্ছে।
চিকেন চিকেন, আর এদিকে দারু তো আছে।
বোটটা ঠেকতেই সকালবেলা টিফিনের জন্য অ্যারেঞ্জ করা চলছে, দেখতেই পাচ্ছ কত আনন্দ।
ভাই লুচি নিয়ে চলে এসছে, গরম গরম লুচি। এই আলুর তরকারি, এই চিকেন, এই লুচি।
ছি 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 ননি ছি ছি।
তো টিফিন খাওয়ার মধ্যে দিয়েই আমাদের আবার সাজা হয়ে গেছে, হুক্কা টানছি বিচে বসে, দারুণ একটা ফিল দেখতে পাচ্ছ। আস্তে আস্তে জোয়ার আসছে, তার সঙ্গে বিভিন্ন ব্র্যান্ডের দারু তো আছেই, মজা চলছে। ফাঁকা জায়গায় এসে এ মজা কাউকে বলে বোঝানো যাবে না, জাস্ট এনজয়। তোমরাও যারা আসবে তারা কিভাবে এনজয় করবে শুধু ধারণা করো।
তো বন্ধুরা শুভ দুপুর। এখন দুপুরবেলা আমাদের রান্নাবান্না চলছে। এখন গরম গরম ফিশ ফ্রাই তৈরি হয়ে গেছে, ফিশ ফ্রাই খাওয়া হবে। তো তা সেই দূরে আছে, জল বেড়েছে, আমাদের লঞ্চ এখানে, আর ওপরে চলছে রান্না। ইয়েস, এটা তন্দুরি হবে, তন্দুরি হবে এটা। আর এখানে ফিশ ফ্রাই, একদম দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই, ওখানে গরম ভাজা ভাজা তুলছে একদম ফিশ ফ্রাই। এখানে চিংড়ি মাছ, এখানে কাতলা মাছ, একদম। আহা, একদম। এই আমাদের ফিশ ফ্রাই চলে যাচ্ছে, অসাধারণ। বন্ধুরা তোমরা শুধু ভাবো, এরকম একটা বিচের ধারে বোটটা ঠেকানো হয়েছে, তারপর সঙ্গে চলছে এরকম ফিশ ফ্রাই, আর এর মজাটা কেমন হবে বলো বন্ধুরা।
তো একদম দেখতে পাচ্ছ গরম গরম ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, সবাই নিয়ে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। এটা দারুণ একটা এনজয় মুহূর্ত। আমরা সীতারাম বিচের কাছে আছি এবং খাওয়া দাওয়া হয়ে গেলে আবার এখান থেকে চলে যাওয়া হবে মধুবনের দিকে, জঙ্গল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফিশ ফ্রাই, গরম গরম ফিশ ফ্রাই খাওয়া হচ্ছে একদম সমুদ্রের ধারে সীতারাম সি বিচ।
বন্ধুরা চিংড়ি মাছের মালাইকারি, ভাত, আলু ভাজা, ডাল, রাইস, কাতলা মাছ। আর এই ভিউ। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এই ভিউ দেখতে দেখতে এবার একটু রেস্ট নেওয়ার পালা।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার ব্ল্যাঙ্কেট নিয়ে বোটের ভিতরে শুয়ে পড়েছি, একটুখানি রেস্ট নেব, তারপরে বোটটা ছাড়বে, আবার অন্য লোকেশনের দিকে রওনা দেওয়া হবে।
আমাদের বোট আরও গভীর জঙ্গলের দিকে যাওয়ার জন্য বোট ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ একে একে এগিয়ে চলেছে বোটটা। আর আমরা তো এসছি, মানে কি বলবো, আর যেমন গরম তেমন আবার মাঝে মাঝে ঠান্ডা আছে, রোদটা কমে গেলে। এই দুটো ওয়েদারকে মাখামাখি করে সুন্দরবন যাত্রা। অবশেষে সন্ধ্যা হয়ে গেল। এখনও আছি সুন্দরবনের একটা দ্বীপ এরিয়া, একটা চড়াতে আছি, চারিদিকে বালি ধুধু করছে। আর এখানেই আমাদের লঞ্চ এখনও আছে। বিকালবেলা খাওয়া দাওয়ার পরে এখানে এসে ঠেকেছে এবং যতক্ষণ না জোয়ার আসছে ততক্ষণ এখান থেকে আমাদের লঞ্চ যাবে না। জোয়ারের জন্য অপেক্ষা। আর রাত্রেবেলা খাওয়া দাওয়ার জন্য রেডি চলছে কাবাব, চিকেন কাই। দেখতে পাচ্ছ সি বিচে চিকেন কাবাবের জন্য আগুন জ্বালানো হচ্ছে, বনফায়ার করা হচ্ছে, তারপরেই হবে। সো গাইস, এখন একটা সুন্দরবনের ছোট্ট দ্বীপ, সেই দ্বীপে চারিদিকে বালি, সি বিচের ধারে আমাদের এখন চলছে কাবাব, শিক কাবাব চলছে। কয়লার আঁচ দেখতে থাকো বন্ধুরা, ওই কেমন ভাবে বানানো হচ্ছে।
সবটাই আমাদের অ্যারেঞ্জ করে নিয়ে আসা, তাই এত সুন্দর আনন্দটা হচ্ছে।
একদম
কয়লাও পর্যন্ত নিয়ে চলে এসেছে।
দেখতে পাচ্ছ ওখানে বাটার।
বন্ধুরা, রাতের অন্ধকারে
সুন্দরবনের একটা দ্বীপে এরকম কাঠকয়লার আঁচ, সেই আঁচে আস্তে আস্তে তৈরি হচ্ছে চিকেন কাবাব। বুঝতেই পারছো বন্ধুরা কতটাই এক্সাইটেড, আনন্দময়। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, গুড নাইট। বন্ধুরা সুন্দরবন সফরের আজকে তৃতীয় দিন, সবাইকে শুভ সকাল তৃতীয় দিনের। আর এই দক্ষিণ 24 পরগনা জেলার এই সুন্দরবন তথা ভারতবর্ষের একটা মানে গর্ব। আর সেই জায়গায় তৃতীয় দিনে সকালবেলা দেখছি পুরো চারিদিকে কুয়াশা, শীতকালে বিশেষ করে এই শীতকালের সময় সুন্দরবনে এলে এই পাশ দিয়ে কিন্তু সুন্দরবনের ধার দিয়ে আমাদের বোটটা যাচ্ছে, কিন্তু কিছু দেখতে পাওয়া যাবে না। যদি ক্যামেরাম্যানটা একবার ঘোরানো হয়, দেখো চারিদিকে কুয়াশা, সামনে একটা লঞ্চ আছে, ভিতরে, আর এই চারিদিকে কুয়াশা। হ্যাঁ, আর এই
এটা যে সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বোট মালিকের ছেলে, যে বোট চালাচ্ছে তারই ছেলে।
দেখতে পাচ্ছ বন্ধু,
কাকা কত দূরে এইটা এইছি গো?
বন্ধুরা, সুন্দরবনের সফর ও জাস্ট অসাধারণ।
কুয়াশাতে বোট কত দূরে এসছে তাও বুঝতে পারছি না, অন্য বোটকে জিজ্ঞাসা করে নিতে হচ্ছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের লঞ্চ থেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এটা কোন জায়গায়। এত কুয়াশা কিছু দেখাই যাচ্ছে না। পথ ভুলে আটকে আছি সুন্দরবনের খাড়িতে। তো বন্ধুরা, এই সুন্দরবনের সকাল তৃতীয় দিনে আর কি বলবো, দারুণ লাগছে। ওয়েদারটাও একদম মারাত্মক, চারিদিকে কুয়াশা। কিন্তু এখন যতক্ষণ না বেলা হচ্ছে, তো এই কাছাকাছি দিয়ে যে জঙ্গল দিয়ে বার হয়েছি এখন কিছু দেখা যাচ্ছে না। আর আমাদের সামনে তাকে এইরকমভাবে দেখা যাচ্ছে, তাহলে জঙ্গল কিভাবে দেখা যাবে?
তো বন্ধুরা, কুয়াশা কাটতে আবারও আমাদের বোট এগিয়ে চলেছে সুন্দরবনের দিকে। হালকা হালকা কুয়াশা আছে, তবুও এগিয়ে চলেছে। শুধু দৃশ্যটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, অসাধারণ। এই দৃশ্যের সাক্ষী শুধুমাত্র আমরা, যারা সুন্দরবনে আসবে তারা। বুঝতেই পারছো বন্ধুরা,
পুরো কুয়াশার মধ্যে দিয়ে বোট চলেছে। বন্ধুরা বাঘ দেখুন, বাঘ ওই দেখা যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ না কুয়াশার জন্য।
কুয়াশার মধ্যিখানে আমাদের সেই বাঙালির গরম গরম লুচি।
তরকারিটা কোথায়?
এই আমাদের শেফ।
তরকারি আছে কোথায়?
এই গরম গরম লুচি। আবার এখানে চাউমিনও।
ফোর সিলিন্ডারের ইঞ্জিন সারাক্ষণ চলছে কানের কাছে, ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এইগুলোই মেনে নিয়েই অ্যাডভেঞ্চার করতে হবে। মাঝে মাঝে যে জলটা জমে এসছে সেটিকে ফেলার চেষ্টা চলছে, ফেলা চলছে, খালি করা চলছে, আবার এগিয়ে চলবে বোট, আবার এগিয়ে চলবে বোট।
তো বন্ধুরা, তোমরা কেউ এরকম ধরনের অ্যাডভেঞ্চার করবে আর এই ভিডিওটা না দেখলে লস। আমরা যেরকমভাবে এনজয় করেছি এরকমভাবে তোমাদেরও এনজয় করতে হবে, না হলে মজা হবে না।
নমস্কার বন্ধুরা, Bong Bente চ্যানেলে তৃতীয় দিনে দেখতে পাচ্ছ সুন্দরবন যাত্রা। এখন সকাল 9টা বাজে। আলুর দম, লুচি, মুড়ি, চাউমিন অনেক কিছুই খাবার আছে। ব্রেকফাস্ট করে এখন লঞ্চের ভিতরেই আছি, যেখানে আমাদের শোয়ার জায়গা, বোর্ডিং এর জায়গা। তো সুন্দরবনের পাশ দিয়েই আমরা যাচ্ছি দেখতে দেখতে, কিন্তু এতটাই কুয়াশা, দূরে কুমির হয়তো দেখা যাচ্ছে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না, একদমই পরিষ্কার দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা। আমি যদি ক্যামেরাটাকে একবার, প্রচুর কুয়াশা। তো ভিতর থেকে বার হয়ে আমরা এখন ওপরে উঠেছি, চলছে। এই আমাদের দাদা ক্যাপ্টেন চালাচ্ছে। আর চারিদিকে কিন্তু কুয়াশা, প্রচন্ড কুয়াশা। যদি ঘুরে ঘুরে দেখায়, প্রচন্ড কুয়াশা। এটা বোর্ডের ওপরের দিক, এটা বোর্ডের। আর এই যাচ্ছে নেড়ো বিস্কুট বস্তা বস্তা আর মুরগি যাচ্ছে সুন্দরবনের দিকে। একটু রোদ দেখা দেওয়ার পরে এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, সংসার জীবনের মধ্য দিয়ে থেকে একটু টাকা পয়সা জমিয়ে বেরিয়ে পড়েছিলাম অনেক কষ্ট করে সুন্দরবন অ্যাডভেঞ্চারে। তো আমি যতটুকু দেখালাম আরও বেশি এনজয় করেছি। তোমরাও সুন্দরবন ভ্রমণ করবে, আনন্দ করবে, বোটে থাকবে, দেখবে তোমাদের কেমন অভিজ্ঞতা লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, Bong Bente ইউটিউব চ্যানেল। আমি বিভিন্ন ধরনের এরকম ব্লগ, নিজস্ব চ্যানেল বাংলায় আমি ভিডিও করি। তো বন্ধুরা পাশে থাকবে। আজ এই পর্বটা এখানেই শেষ করলাম।